বাসায় যদি ঈদের দিনে এই ডেজার্টগুলো তৈরি করা না হয় বা না খাওয়া হয়, আমার কাছে ঈদ ঈদই মনে হয় না। তাই আজকে নিয়ে চলে এলাম ঈদ স্পেশাল দুইটি ডেজার্ট। আশা করি আমার রেসিপি দুইটা তোমাদের সবার কাছেই ভালো লাগে। রেসিপি দুইটা দেখতে হলে পুরো ভিডিওটি জুড়েই থাকবে, আশা করি সবারই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর খুবই টেস্টি আর খুবই মজাদার ডিমের লাচ্ছি, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। আর অবশ্যই বাসায় একবার ট্রাই করবে, খুবই মজাদার এবং খুবই টেস্টি। আর সাথে আছে জর্দা সেমাইয়ের রেসিপি। দুইটা রেসিপি দেখতে হলে ভিডিওটি জুড়েই থাকবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো ডিমের লাচ্ছি বানানোর জন্য এখানে নিয়েছি 3টা ডিম আর সাথে নিয়েছি 500 গ্রাম দুধ। এখানে 3টা ডিমের সাথে 500 গ্রাম দুধ এনাফ। আর তোমরা বেশি বানাতে চাইলে 1 লিটার দুধের সাথে 6টা ডিম লাগবে, তাহলে পারফেক্টভাবে ডিমের লাচ্ছিটা তৈরি হয়ে যাবে। তাই ডিমটা আগে থেকে ফেটিয়ে নিচ্ছি। এখন চুলাতে ফ্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কেজি দুধ। হাফ লিটার দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি, আর চিনির পরিমাণটা এখানে বেশি লাগবে না, যে যেরকম মিষ্টি খাও ওই পরিমাণে দিবে। তা এলাচ এবং চিনি দিয়ে আমি এটা অনবরত নাড়তেছি। এটা বলক আসবে আর দুধটা উতলিয়ে এবং ঘন করে নিতে হবে, সাথে গুঁড়ো দুধও দিতে হবে, তাহলে ডিমের লাচ্ছিটা খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিছি 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে দুধটা খুব দ্রুত ঘন হয়ে যাবে আর লাচ্ছিটা খুবই সুন্দর হবে আর খেতে খুবই ভালো লাগবে। এটা জাস্ট ক্রিমি ক্রিমি ভাব, মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। খুবই মজাদার এবং খুবই টেস্টি। অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে। যে বাচ্চারা ডিম খেতে পছন্দ করে না তাদের জন্য একটা ভালো উপদেশ, ডিম দুধ একসাথে মিক্স করে খাওয়াই দিবা, দুইটারই পুষ্টিগুণ পাবে। দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো লাগে। আর বাচ্চাদের ব্রেনটের জন্য ঘি তো অত্যন্ত উপকারী, তাই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। তাই ঘি, ডিম, দুধ একসাথে বাচ্চারা পেয়ে যাচ্ছে। যে বাচ্চারা ডিম দুধ খেতে চায় না তাদের জন্য এই ডিমের লাচ্ছিটা অবশ্যই বানিয়ে খাওয়াবেন। দুধ ডিম তো বাচ্চাদের শরীরের জন্য অনেক উপকারী, ব্রেনটের জন্য তো অনেক। তাই এখন দুধটা আমার ঘন হয়ে গেছে, এলাচটা আমি তুলে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তা এখন ডিমটা দিব অল্প অল্প করে, একসাথে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। একটু দিয়ে অনবরত নাড়তে হবে, এনে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে একটা চাক ধরে যাবে আর খেতে ভালো লাগবে না। এটা অনবরত আমি নাড়তেছি।
একটু দিয়ে নাড়তেছি, আবার পরে আরেকটু দিয়ে দিব বাকি অংশটুকু। বাকি অংশটুকু দিয়ে একদম অনবরত নাড়তে থাকবো 10 থেকে 15 মিনিট। তাহলে এটা একদম পারফেক্টভাবে হয়ে ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাশাআল্লাহ কতটা লোভনীয়। এইভাবে যদি বাচ্চাদেরকে খাওয়াতে পারো তাহলে বাচ্চাদের জন্য শরীরের অনেক উপকার। তোমরা চাইলে নিজেরাও খেতে পারো। আর এটা ছোট বড় সবাই পছন্দ করবে। খুবই মজাদার ডিমের লাচ্ছি এটা। আমার বাসায় তো সবাই পছন্দ করে, তাই আমি একটু সবসময় বেশিই বানাই। তো যেহেতু আমার ছেলে বাসায় নেই, তার জন্য আমার বড় ছেলের জন্যই বানিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো কিশমিশ এবং বাদাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডিমের লাচ্ছিতে সবগুলো পুষ্টিকর উপকরণই দিয়ে করা হয়েছে। তাই এইভাবে যদি বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে সব পুষ্টিগুণ ডিমের লাচ্ছিতেই পেয়ে যাবে। তাই পারফেক্টভাবে আমার ডিমের লাচ্ছিটা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন নামিয়ে পরিবেশন করে নিব। তা পরিবেশন করে নিচ্ছি, আর খুবই মজাদার, খুবই টেস্টি, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এক এক করে বাটিতে পরিবেশন করে নিব। আর পরিবেশন করে কাজু বাদাম, কিশমিশ দিয়ে পরিবেশন করে নিব। আর এখানে আমি কিন্তু কাজু বাদাম, কাঠবাদাম, পিস্তা বাদাম, কিশমিশ সবগুলো উপকরণই অ্যাড করছি। তা পারফেক্টভাবে আমি সাজিয়ে নিলাম। মাশাআল্লাহ রেডি হয়ে গেছে আমার ডিমের লাচ্ছি। এখন চলে যাচ্ছি আরেকটা রেসিপিতে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 চামচ ঘি। আর ঘিয়ের পরিমাণটা এখানে মোটামুটি একটু বেশি দিতে হবে, যেহেতু জর্দা সেমাই বানাবো তাই ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এখানে নিতে হবে কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম। 4 রকমের বাদাম নিয়েছি আর সাথে নিয়েছি কিশমিশ। বাদাম আর কিশমিশগুলো সবগুলো আমি একসাথে হালকা করে বেজে নিব। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেজে নিচ্ছি। তাই এভাবে বাজি করে বাদামটা আগে তুলে নিতে হবে। আর এইভাবে তোমরা এই জর্দা সেমাইটা বাজি করে বক্স ভরে রেখে দিতে পারবা এক সপ্তাহের জন্য। যখন খেতে ইচ্ছে করবে তখন দুধে ভিজিয়ে খেতে পারবে বা এমনি খালিও খেতে পারবে। খুবই মজাদার আর খুবই টেস্টি। এখন বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিছি। আর ওই ঘিয়ের ভিতরে দিয়ে দিছি 1 প্যাকেট লাচ্ছা সেমাই। আমি আজকে 1 প্যাকেট লাচ্ছা সেমাই দিয়েই করেছি, করে রেখে দিব তার জন্য। আমি দুধে ভিজিয়েও দিছি বাচ্চাদেরকে, আবার কিছুটা শুকনোও রেখে দিছি। তোমরা চাইলে দুইভাবেই খেতে পারবে। আর বারবার তো করা হয় না, একসাথে বেশি করে রেখে দিতে পারবে, এক সপ্তাহ অথবা 10 দিন খেতে পারবে, একটাও নষ্ট হবে না। আর ঈদ আসতেছে যেহেতু, ঈদের আগে বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবে। মেহমান আসলে দুধে ভিজিয়ে দিতে পারবে বা নিজেরাও খেতে পারবে। জর্দা সেমাইটা মানে বারবার করা হয় না, তাই একবারে বেশি করে করে অবশ্যই সংরক্ষণ করে রাখতে পারবেন। সামনে কোরবানি ঈদ আসতেছে, কম বেশি সবার ঘরেই মেহমান আসবে, বাচ্চাদেরও খুবই পছন্দ, তাই এইভাবে সংরক্ষণ করে রেখে দিবেন। আমি ঠিক যে প্রসেসে বানিয়েছি এই প্রসেসে বানালে খুবই ভালো লাগবে। আর এখানে নারিকেলটা অবশ্য একটু বেশি দিতে হবে, তাহলে খেতে দুর্দান্ত হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো হাফ কাপ চিনি। এখানে চিনির পরিমাণটা যতটুকু লেগেছে ঠিক ততটুকুই দিবেন, চিনি বেশি দেওয়া যাবে না, তাহলে খেতে একটুও ভালো লাগে না। তাই এখন আমি সেমাইটা একদম সময় ধরে ভেজে নিব লাল লাল করে। তাই আমি কালারের জন্য দিয়ে দিলাম এক চিমটি জর্দার রং। জর্দার রংটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব জাস্ট কালারফুলের জন্য। তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু এটা কালার দিলে আমার কাছে ভালো লাগলে। আর বাচ্চারা তো অনেক সময় খেতে চায় না, তাই কালারফুল জিনিস দেখলে বাচ্চাদের আকর্ষণটা বেড়ে যায়, তার জন্যই আমি দিয়েছি। আমি এটা বাজার পরে আমার ছেলে খুব মজা করে খাচ্ছে, কিন্তু ও কোনো সময় সেমাই খাচ্ছে না। তো জর্দা সেমাইটা পেয়ে অনেকগুলো খেয়েছে মাশাআল্লাহ। তা এখানে দিয়ে দিছি একটা নারিকেল ফুল, একটা নারিকেলে দিছি। এখানে নারিকেলের পরিমাণটা একটু বেশি দিছি, দেখেই বোঝা যাচ্ছে। তা নারিকেলটা দিয়ে একদম ভালোভাবে নেড়ে চেড়ে বাজি করে নিব। আর চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, না হলে নিচে দাগ লেগে যাবে, নারিকেলটা হবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা মাশাআল্লাহ কতটা লোভনীয় দেখা যাচ্ছে জর্দা সেমাইটা। তাই এইভাবে আমি একদম 10 থেকে 20 মিনিট পর্যন্ত দাঁড়ায়া এটা ভেজে নিচ্ছি, যাতে এটা সংরক্ষণও করবো তার জন্য। আর এটা এভাবে বাজি করে একদম এক সপ্তাহ বা 10 দিন ফ্রিজে রাখতে পারো, নষ্ট হবে না, কিছু হবে না। তোমরা চাইলে দুধ দিয়ে ভিজিয়ে খেতে পারো বা খালি মুখেও খেতে পারো, দুইভাবেই খেতে খুবই টেস্টি এবং খুবই মজাদার। তাই এটা আমি চামচের সাহায্যে একটু ভালোভাবে নেড়ে চেড়ে বাজি করে নিচ্ছি। এটা বারবার নাড়তে হবে, তাহলে একদম পারফেক্টভাবে এটা জর্জরা হবে। নারিকেলটা দেওয়াতে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা চাইলে নারিকেলটা স্কিপ করতে পারো, কিন্তু নারিকেলটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে খুবই ভালো লাগে। এখানে সবগুলো একদম উপকারে পারফেক্টভাবে নারিকেল, দুধ, বাদাম, কিশমিশ সবগুলো তা দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। তা বাদামগুলো দিয়েও আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আসি, একটা লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে দিও। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। আর আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমি দোয়া করি তোমরা সবাই এগিয়ে যাও আর ধৈর্য ধরে কাজ করবে, সফলতা আসবে, সেটা আমি বারবারই বলি। তোমার সাথে সব কিছুতে বেইমানি করলেও তোমার ধৈর্য কোনোদিন বেইমানি করবে না, তোমার পরিশ্রম কোনোদিনও বেইমানি করবে না। ধৈর্যের ফল অবশ্যই পাওয়া যায়, ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই সফল হওয়া যায়। তা আমি কিন্তু ধৈর্য ধরেই কাজ করেছি। আর আমি 3 মাসে চ্যানেল মনিটাইজেশনও করেছি, 2 মাসে গুগল অ্যাডসেন্সও পেয়েছি। যাক, সবার দোয়া এবং ভালোবাসাই পেয়েছি। তা তোমরা সবাই আমার পাশে এইভাবে থাকবে, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর তোমাদের পাশেও আমি সবসময় আছি, আর তোমাদের জন্য আমি দোয়া করি। আর একটা কথাই বলবো, ধৈর্য ধরে কাজ করে যাবে, হতাশ হওয়া যাবে না। দিয়ে দিলাম এখানে 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব একদম ভালোভাবে। তাই গুঁড়ো দুধ নারিকেলটা দেওয়ার কারণে এখানে কিন্তু জর্দা সেমাইয়ের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, খেতে দুর্দান্ত হবে। দেখেই বোঝা যাচ্ছে অনেকটা লোভনীয়, কিন্তু খেতে অনেকটা মজা হয়েছে। তা বারবার একটু সময় ধরেই নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। তা পারফেক্টভাবে আমার জর্দা সেমাই রেডি হয়ে গেছে। আমি এখন চুলা বন্ধ করে দিছি, এখন পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা খুব সুন্দর আসছে আর খেতে খুবই মজা হয়েছে। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তা এখন আমি আবার দুধ দিয়ে ভিজিয়েও দিব বাচ্চাকে, তাইও দেখিয়ে দিছি তোমাদেরকে। তোমরা চাইলে এইভাবে একটা বাটিতে সেমাইটা নিয়ে শুধু দুধ দিয়ে ভিজিয়ে দিলে হবে, দুধটা গরম করে নিলে হবে। খেতে খুবই ভালো লাগে, শুকনোটাও খেতে ভালো লাগে, দুধ দিয়ে ভিজিয়ে খেতেও দুইটাই ভালো লাগে। তাই তোমরা চাইলে দুইভাবেই খেতে পারো, সেটাই আমি দেখিয়ে দিছি। তা ডিমের লাচ্ছি এবং জর্দা সেমাইয়ের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মূল্যবান মতামত রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।